আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। সো আমার ভিউয়ার্সরা যারা dress লাভার আছেন তারা তো অবশ্যই কোনো কালেকশন মিস করতে চান না, কারণ আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন আপনারা দুই ধরনের dress, যে ড্রেসগুলো আপনারা কিছু dress পরতে পারবেন, বাসায় রেগুলার ইউজের জন্য নিতে পারবেন, কিছু নিতে পারবেন আপনারা বাইরে যে কোনো দাওয়াতে পরার মতো dress নিয়ে এসেছি, অসাধারণ স্থির কালেকশন। তাই প্লিজ একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এখানে কিছু jamdani three piece আছে যেটা সত্যি খুবই লাক্সারিয়াস, খুবই গর্জিয়াস, যেই কোনো জায়গায় পরে যেতে পারবেন, যেই কোনো দাওয়াতে পরে যাওয়ার মতো। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা জয়পুরি থ্রিপিস, অসাধারণ কালেকশান। এছাড়া লন থ্রিপিস পেয়ে যাচ্ছেন কিছু রেগুলার ইউজের cotton three piece কালেকশান। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা অ্যাপ্লিক থ্রিপিস কালেকশান, যেটার কথা আর কি বলবো, অ্যাপ্লিক ড্রেসগুলো এতটাই পছন্দ করেছিল গত কিছুদিন আগে থেকে আমার ভিউয়ার্সরা, এখন তাই আমি আবারও অ্যাপ্লিকের কিছু কালেকশন নিয়ে এসেছি। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর আমার এই কালেকশনগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলে দিচ্ছি, যেটাই পছন্দ হবে ওইটার আগে স্ক্রিনশটটা নেবেন, তারপর স্ক্রিনে দেওয়া যে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইটাতে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো ইনফরমেশন জানার থাকে, অবশ্য অবশ্য আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন, আমরা বলে দেবো। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, আর ভিডিওটা দেখা শেষ হলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তারা অবশ্য অবশ্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলে কিন্তু শুধুমাত্র লেডিস কালেকশন না, আমার চ্যানেলে পেয়ে যাচ্ছেন আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, এখনই একটু সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।